এই গ্রীষ্মে এত সুন্দর শশার ফলন ভাবা যায় না। দেখুন, গাছের গোড়া থেকে ডগা পর্যন্ত পাতার ডগায় ডগায় শশা চলে এসেছে। সত্যি অসাধারণ ফলন দেখে প্রাণটা যেন ভরে গেল। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। সম্মানিত দর্শকবিন্দু, আমরা এখন রয়েছি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ থানার আশরফপুর গ্রামে। এই গ্রামের একজন শিক্ষিত কৃষি উদ্যোক্তা জনাব হারুন ভাই প্রায় ১ একর জমিতে শসার আবাদ করেছেন। উনি বরাবরই এই ধরনের উচ্চমূল্যের ফসল আবাদ করেন, টমেটো, শসা, ধুন্দল। আজ আমরা তার এই শসার প্রজেক্ট ঘুরে দেখব এবং তার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা। অসাধারণ গাছের গ্রোথ হয়েছে, প্রত্যেকটা পাতার ডগায় ডগায় শসা চলে এসেছে। হয়তোবা অল্প কিছুদিনের ভিতরেই এখান থেকে শসা হারভেস্ট করা যাবে। জনাব হারুন ভাই অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী একজন কৃষি উদ্যোক্তা। উনি বরাবরই এই ধরনের উচ্চমূল্যের ফসল নিয়ে গবেষণা করেন। এই প্রজেক্টেই উনি এর আগে টমেটো চাষ করেছিলেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো দেখে যারা ভাবছেন শসা আবাদ করবেন কিংবা বর্ষাকালে কোনো শাকসবজি যদি আবাদ করতে চান, অবশ্যই কয়েকটা বিষয় মাথায় রাখবেন। সেটা হচ্ছে বর্ষাকালে যে জমিটা ফসলের জন্য নির্বাচন করবেন সেটা যেন একটু উঁচু হয় এবং যে বেডগুলো করবেন বেডগুলো যেন অবশ্যই অনেক উঁচু করে করবেন, যেন যে কোনো ফসলের গাছের গোড়ায় পানি জমে না থাকে। তাহলে যদি পানি জমে থাকে তাহলে গাছগুলো পচে যাবে। দেখুন, শ্রমিকরা আজ হারুন ভাইয়ের যে শসা গাছগুলোর ডগা মাচায় উঠিয়ে দিচ্ছেন, গুছিয়ে দিচ্ছেন। গত রমজানে যেসব কৃষকরা শসার আবাদ করেছিল তারা অনেকেই মূল্যের দিক দিয়ে একটু ক্ষতিগ্রস্ত হয়েছেন, শসার দাম ঠিকভাবে পাননি। তবে এখন বাজারে শসা 50 থেকে 60 টাকা কেজি চলছে এবং আমার তো মনে হয় কুরবানি ঈদের আগে এবং পরে শসা আমাদেরকে 80 থেকে 100 টাকা কেজি খেতে হবে। এবং এই সময়ে যারা শসার আবাদ করেছেন তারা অবশ্যই লাভবান হবেন এবং পিছনের যে ক্ষতিটা হয়েছেন সেই ক্ষতিটা তারা পুষিয়ে নিতে পারবে। বন্ধুরা, এই সিজনে যারা আপনারা শসা চাষ করেন অবশ্যই গাছের যে গোড়ার পাতার বাড়তি পাতাগুলো এগুলো ছিঁড়ে ফেলে দিবেন। এই পাতাগুলোর জন্য অনেক সময় পোকামাকড় গাছে বেশি হয়। শসা মোটামুটি 8 থেকে 10 দিনের ভিতরে হারভেস্ট করা যাবে। উনি বরাবরই খুব পরিকল্পিতভাবে কৃষিকাজ করেন। দেখুন, মাটিতে মালচিং বিছিয়ে শসা গাছগুলোকে লাগিয়েছেন।
বন্ধুরা, আমরা এখন কথা বলবো শিক্ষিত কৃষি উদ্যোক্তা জনাব হারুন ভাইয়ের সাথে। হারুন ভাই, কেমন আছেন?
জি, আল্লাহর রহমত ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার তো ওই যে এই যেটা গ্রীষ্মের যে শশার যে ফলন দেখে তো খুবই একটা মনটা ভরে গেল। এত সুন্দর তো আসলে আমরা তো ক্ষেত খামার বিভিন্ন জায়গায় ঘুরতেছি, দেখতেছি, এত সুন্দর ফলন তো আসলে সচরাচর দেখলাম না আর কি। তা আপনি এটার এই যে চাষাবাদ যে করছেন আপনি, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু, আপনি যেহেতু কৃষি নিয়ে গবেষণা করেন, আপনার কথাগুলা এই আপনার হবে আর কি, মানে কৃষকদের জন্য খুব একটা উপকারী হবে। এটার যে চাষাবাদটা, গ্রীষ্মের যে এই শশার যে জাত থেকে শুরু করে জমি প্রস্তুত, কি ধরনের কীটনাশক শেষ পর্যন্ত দিবে, সার কি দিবে, এটা একটু শর্টকাট আমাদের একটু একটু বলে দেন, একটু শুরু থেকে এই পর্যন্ত।
বর্তমান সময়ে আমাদের দেশে আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে। আগে আমরা মালচিং ছাড়া ক্ষেত লাগাইছি, ফলন হয়েছে ভালো। বর্তমানে যে আবহাওয়া, যে তাপমাত্রা বর্তমানে চলতেছে, সেই তাপমাত্রাতে আমার মনে করেন যে প্রায় 120% জমি শসা আছে। আমি মালচিং দিয়ে করছি, মালচিং ছাড়া করছি। মালচিং দিয়ে যেগুলো করছি এগুলো গাছে কোনো রোগ বালাই নেই। আর মালচিং ছাড়া যেগুলো করছিল পাতা কুকড়ে মুকড়ে অনেক সমস্যা হয়ে গেছে, অনেক রোগ বালাই আক্রমণ করছে। এই যে ক্ষেতটা আছে এটা আমার মালচিং পদ্ধতিতে করা। মালচিং পদ্ধতিতে করাতে এই গাছটা আমাদের কোনো একটা রোগ বালাই নেই, ফলন ইনশাল্লাহ মোটামুটি অনেক ভালো।
খুব সুন্দর হয়েছে।
তাই আমি বলবো যারা এই গ্রীষ্মে করেন তারা অবশ্যই মালচিং পেপার ব্যবহার করবেন। মালচিং পেপার ব্যবহার করলে অবশ্যই লাভবান হবে।
আচ্ছা, এই হারুন ভাই, এই যে আমাদেরকে একটু বলেন, এই জাতটা কি দিবে তারা?
এটা এখানে এক এক এলাকায় এক এক ধরনের জাত করে। আমি যখন লাগাইছিল আইকন।
আইকন, এটা কি গ্রীষ্মের?
আইকন এটা হ্যাঁ, গ্রীষ্মের বীজপাতা কোম্পানির আইকন, ঠিক আছে।
আইকন, আচ্ছা
আর আমার আরেকটা জমি আছে, ওইটাতে লাগাইছি জনতা।
আচ্ছা,
আরেকটা জমির মধ্যে লাগাইছি হলো আপনার গ্রিন ডাব। তিনটা ভ্যারাইটি আমি করছি।
তিনটা ভ্যারাইটি করছেন। আচ্ছা, এই যে গ্রীষ্মের যে জমির যে প্রস্তুতটা, যে এটা বেড তৈরি, তারপরে সার টার কি দিবে একজন কৃষক, এটা কি দিতে পারে?
এই সময় তো বৃষ্টি বাদলের সময় অবশ্যই বেডগুলো উঁচু করে করতে হবে। উঁচু করে করতে গেলে এটা আমাদের দেখা গেছে, প্রথমে আমরা দিয়েছিল টিএসপি, এমওপি, আপনার রুটন, বোরন, জিঙ্ক, সালফার, এগুলো দিয়ে আমরা মাটি প্রস্তুত করছি।
তারপরে মালচিং বিছিয়ে দিছেন,
তারপরে মালচিং বিছিয়েছি, তারপরে চারা দিচ্ছি, চারা দিচ্ছি না, ঠিক বীজ দিয়ে দিচ্ছি।
বিচি দিয়ে দিছেন। আচ্ছা, এখন আপনার বিচি তো দিয়ে দিলেন, বিচি উঠেও গেল, গজায় গেল। সেই ক্ষেত্রে আপনার যে যে কীটনাশকের যে একটা ডোজ থাকে যে অসুখ বিসুখের, এটা শুরু থেকে একটু শেষ পর্যন্ত তাহলে একটু।
আমরা 3 পা থেকে আমরা মনে হয় যে দিয়ে গেছে এই অ্যান্টাকল ব্যবহার করতেছি।
আর প্রথম ৩ পাতাতে কি ধরনের তার চিকিৎসা দিবে?
এই তো প্রথমে আপনাকে দিতে হবে অ্যান্টাকল দিতে হবে,
অ্যান্ট্রাকল। আচ্ছা আচ্ছা
কনফিডর, অ্যান্টাকল। এরপর আমরা এভারেস্ট দিছি, পরবর্তীতে দিছি না কীটনাশক ছত্রাকনাশক দুইটা মিলাই।
আচ্ছা, এটা কি সব ছত্রাকনাশক? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এলাকা আপনার অ্যান্টাকলটা হলো ছত্রাকনাশক, আর এই কনফিডরটা কীটনাশক, এভারেস্ট কীটনাশক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ছোটো পোকা যেতে ছোটো পোকার আক্রমণ।
এটা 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 ৩ পাতা হইলে মোটামুটি দিলেন। তারপরে
তারপরে প্লাস আমরা এটার মধ্যে 3 পাতার মধ্যে হরমোনও ইউজ করছি।
আচ্ছা, একটা জিনিস আমাদের একটু বলেন, এই যে এই গ্রীষ্মকালীন এই যে শশার চাষে হরমোনটা কেন শুনি যে আমরা হরমোনটা দিতে হয়, হরমোনটা কেন দিতে হয়?
এই সময়ে আপনি দিন বড় থাকাতে কিন্তু আপনাদের কাছে পুরুষ ফুলের সংখ্যা বেশি হয়।
হ্যাঁ, গ্রীষ্মকালে তো দিন বড়, রাত ছোট।
হ্যাঁ, রাত্রে পুরুষ ফুলের সংখ্যা বেশি হয়। আর আপনি যদি হরমোনটা ইউজ করা যায় তাহলে আপনার পুরুষ ফুলটা কম আসে। আপনি আমার ক্ষেত্রে
হ্যাঁ, আপনি দেখছি যে একদম একদম গোড়া থেকে একদম ডগা পর্যন্ত পাতার গোড়ায় গোড়ায় একদম শশা,
দেখছেন যারা হরমোন ইউজ করছে না তাদের এত ফল হবে না।
এবং অনেকের দেখতেছি শশার ঝরেও যাচ্ছে, কিন্তু আপনার এখানে একটাও ঝরা নাই। হ্যাঁ,
পুরুষ ফুলটা কম, মানে হরমোন ইউজ করলে পুরুষ ফল যেটা স্ত্রী ফুলটার সংখ্যা বাড়ে
আচ্ছা, মানে হরমোনটা কি কয়বার প্রয়োগ করতে হবে তার? এই যে
না। এটা 3 পাতায় ব্যবহার করতে
একবারই শুধু, আর দিতে হবে না? আচ্ছা, ৩ পাতায় যে আপনার কীটনাশক প্লাস ছত্রাকনাশক দিলেন, তারপরে আবার কবে এটা আর এটা?
হয়, কীটনাশক দিতেই হবে র্যান্ডম।
আচ্ছা, পরে আবার কয়দিন পরে আবার দিবেন এটা?
5 দিন পরে পরে আমরা কীটনাশক ইউজ করতেছি।
এই ৫ দিন পরে পরে কীটনাশক ইউজ করতেছেন?
মুভেন টু ওবেরন এইগুলা 5 দিন পরে পরে দিয়ে দিচ্ছি, নাইলে গাছ কুকড়ে যাবে।
ও আচ্ছা, এই আচ্ছা, গ্রীষ্মকালে কোন অসুখটা বেশি আক্রমণ করে একটু?
সবচেয়ে আপনি মনে করেন যে এলাকা মাকড় আর হইলো আপনার জাপ পোকা, এগুলো গাছ একবার কুকড়া বানিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে গরমের মধ্যে পোকার আক্রমণটা বেশি হয়, যাহলে পোকার ওষুধ বেশি দিতে হবে।
ও আচ্ছা, গরমের সময় পোকার আক্রমণ, মাকড় ঝাপ পোকাটা বেশি, এটা বেশি হয়, এই জন্য পোকাটা একটু বেশি দিতে হবে।
ছত্রাকের আক্রমণ খুব কম হয়, কিন্তু পোকার আক্রমণটা বেশি হয়, পোকার ওষুধটা বেশি দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে ছত্রাকনাশক আর তারপরে যে কীটনাশক যে করলেন, এটা কি আপনার ফলন আসার পরেও দিতে হবে?
হ্যাঁ, দিতে হবে।
মানে রেগুলার দিয়ে যেতে হবে, মানে ফসল যা চায়, মানে যখন যেটা লাগবে দিতে হবে। আচ্ছা, এই যে আপনি একটা জিনিস, এই যে জমিতে মালচিং ব্যবহার করছেন, মালচিংটা কেন আপনি ব্যবহার করলেন আপনি এই যে?
মালচিং তো আমি আগেই বললাম, মালচিং যদি আপনি ইউজ না করতাম, যে তাপমাত্রা বর্তমানে আমাদের এখানে বর্তমানে আছে, এটা আমাদের গাছ টিকলো নিলে গাছ সব কুকড়া হয়ে গেছে।
হ্যাঁ, আর কি বিশেষ সুবিধা আপনি মালচিং এর জন্য?
সারের অপচয় কম হয়, আগাছা কম হয়।
আচ্ছা হারুন ভাই, মালচিং এর বিষয়টা আমি এই জন্য বললাম, এই যে এখন তো আপনার মনে করেন যে গাছের একটা খাবার প্রয়োজন আপনার, তে আপনার মালচিং দেওয়া গাছ ঢাকা, তে আপনার খাবারটা কিভাবে দিবেন?
আমি লিকুইড খাবার দেবো, কিছুক্ষণের ভিতরে দিয়ে দেবো,
লিকুইড খাবার মানে গাছে স্প্রে করে দিবেন?
স্প্রে করে দেবো।
লিকুইড খাবার হিসেবে কি হিসেবে দেওয়া যায়? মানে ওই সারটাই লিকুইড ভাবে দেওয়া যাবে, দিতে হবে নাকি?
না না, লিকুইড আলাদা সার আছে।
সেই ক্ষেত্রে কি সার দিবেন? মানে এটা
এটা আমরা একটা পিক একটা ওষুধ আছে, নাম NPKS।
NPKS, এটা কি কোনো ব্র্যান্ড আছে নাকি কোনো?
হ্যাঁ, এটা পিক একটা কোম্পানি আছে, আপনার SM এর পিক নাম, ওইটাই আমি ইউজ করি আর কি আমার ক্ষেত্রে।
আচ্ছা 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 হারুন ভাই, একটা জিনিস, আপনার এই যে গত যে রমজান মাসে শশার আবাদ যারা করছিল, মোটামুটি সবাই একটা মানে ফলনের দিক দিয়ে না, দামের দিক দিয়ে একটা সবাই একটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
এটা খাদ্য হিসাবে।
এইবারের বাজারের অবস্থা কেমন এখন যাচ্ছে?
বর্তমানে বাজার আছে 1600 টাকার মতো আছে
1600 টাকা মন।
এখন বর্তমানে আছে।
তা আপনার তো যে জমি আমরা ঘুরে দেখলাম, মোটামুটি 8-10 দিনের ভিতরে ফলন উঠে যাবে। তো সেই ক্ষেত্রে তো দেখতেছি আপনার প্রায় 2000 টাকার উপরে একটা দাম পাবেন,
আশা করি 2000 টাকা না হলে লস হবে, এবার কস্টিংটা বেশি হয়ে গেছে।
মানে খরচটা বেশি হয়েছে। আচ্ছা, এইবার যদি 2000 টাকা যদি আপনি পান, পিছনের যে আপনার মোটামুটি একটা লস হয়েছে সেটা তো কাভার হয়ে যাবে, কাভার হয়ে যাবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ কাভার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার মোটামুটি এই যে 1 একর 20 শতাংশ জায়গাতে শসা লাগাইছেন, এটাতে কেমন খরচ আসতে পারে আপনার?
3 লাখ টাকার উপরে আমার খরচ হয়েছে,
3 লাখ টাকা, মানে A to Z।
একটু
আচ্ছা, যদি মোটামুটি দাম টাম ফলন টলন ভালো হয় কেমন সেল আসতে পারে?
প্রায় 5 লাখ টাকার মতো।
5 লাখ। ও আচ্ছা, তাহলে স্বল্প সময় একটা ভালো একটা আচ্ছা হারুন ভাই, এই যে এই শশার আবাদের পরে আপনার কি টার্গেট আছে এই জমিগুলোতে কি চাষ করার?
না, শসা আবাদের পরে এগুলো নিচু নিচু জায়গা গ্যাপ দিতে হবে, ধান করতে হবে।
একটু গ্যাপ রাখবেন, গ্যাপ দিতেন আগামীতে আবার নতুন করে। আচ্ছা আচ্ছা, নতুন করে যখন আগামী উইন্টারে মানে শীতে যখন শশা চাষ করবে, কোন সময়টাতে তারা শুরু করবে?
আমরা অগ্রহায়ণ মাসে শসা লাগাই ফেলতে হবে
অগ্রহায়ণের শেষের দিকে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হারুন ভাই, আপনি তো মোটামুটি কৃষি নিয়ে গবেষণা করেন, আমাদের ভিডিওগুলো অনেকে দূর দূরান্ত থেকে লোকজন দেখে, আপনার কাছ থেকে যে পরামর্শ যদি চায় তাহলে তো অবশ্যই এটা এই করবেন।
অবশ্যই।
সেক্ষেত্রে আপনাকে যদি কেউ খোঁজে সে কীভাবে খুঁজবে? একটু আপনার নাম্বারটা কি দিয়ে দেওয়া যায়?
হ্যাঁ, দেওয়া যাবে।
তার নাম্বারটা একটু বলে দেন, একটু জোরে বললেন।
আমার নাম্বারটা হচ্ছে 01712422578।
তো হারুন ভাই, এই প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।